শিউলি ফুল তো আমরা সবাই চিনি, এই তো শিউলি ফুলের সময় চলছে এখন। এত সুন্দর ফুল দেখে তো আর লোভ সামলানো যায় না, তো ফুল নিয়ে এসেছি, সাথে ফুল গাছের পাতাও নিয়ে এসেছি, যেই পাতায় অনেক রকমের ঔষধি গুণাগুণ আছে। যারা গ্রামে থাকে তারা তো একবার হলেও এই রেসিপিটা খেয়েছে। বিভিন্ন ধরনের ঔষধি গুণাগুণ রয়েছে এই রেসিপিটাতে। তো চলুন আজকের ভিডিওতে শেয়ার করব যে আজকে মজার এই রেসিপিটা কিভাবে আমি তৈরি করেছি। আজকে ছাদে নতুন চুলায় প্রথমবারের মতো রান্না করলাম। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকলে আপনিও খুব সহজে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এই তো আজকে ঘুম থেকেই উঠে চলে গিয়েছিলাম পাশের বাড়িতে, আর সেখানে কিন্তু অনেক সুন্দর একটা শিউলি ফুল গাছ আছে। খুব সকালে কিন্তু এই ফুলগুলো গাছ থেকে পড়ে, সারা রাত ধরে এই ফুলগুলো পড়তেই থাকে। তো এই তো গাছে এখনো অনেক ফুল রয়েছে। আমার তো ফুল অনেক বেশি পছন্দ, সেটা যে কোনো ফুলই হোক না কেন। আর এই তো গন্ধযুক্ত শিউলি ফুল সবারই আমার মনে হয় পছন্দ। যারা গ্রামে বড় হয়েছে তারা কিন্তু এইভাবে শিউলি ফুল আমার মনে হয় সবাই কুড়িয়েছে। আমিও ছোটবেলায় অনেক শিউলি ফুল কুড়িয়েছি। বাড়ির সামনে একটা গাছ ছিল আর সেখানে একদম কুলাডালা ভর্তি করে এরকম শিউলি ফুল কুড়িয়ে রাখতাম। যদিও দুপুর হতে হতে এই ফুলগুলো একদমই নষ্ট হয়ে যায়, তবুও ফুলের লোভ আমি যেন সামলাতেই পারি না। এই তো আমরা এখানে অনেকগুলো ফুল কুড়িয়েছি, এখনো অনেক ফুল রয়েছে। তো ফুলগুলো কুড়ানোর জন্য কিন্তু আমাকে একটা পিচ্চিও সাহায্য করছে। তো দেখেন এখানে অনেকগুলো শিউলি ফুল কুড়িয়ে নিয়েছি। আর এই তো সকালবেলায় এরকম শিউলি ফুলগুলো হাতে নিয়ে আমার খুবই ভালো লাগছিল। শিউলি ফুল তো নেওয়া শেষ, এবার আমাদের লাগবে শিউলি ফুল গাছের পাতা। যখন ছোটবেলায় ঠান্ডা অথবা জ্বর আসতো তখন কিন্তু এই শিউলি ফুলের পাতার বড়া তৈরি করে দিত আমাদের। এই শিউলি ফুলের পাতা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর এই তো আমি পাতা ছিঁড়ছিলাম, আর পাশে কিন্তু আরেকটা ছোট্ট শিউলি ফুল গাছ আছে। এই গাছটা একদমই নতুন হয়েছে। এই গাছের পাতাগুলো খুবই কচি এবং ফ্রেশ ছিল, তাই আমি এখান থেকেও কয়েকটা পাতা নিয়ে নিলাম। পাতাগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। যারা গ্রামে বড় হয়েছে আসলে তাদের শৈশবটা অনেক বেশি রঙিন ছিল। তো এই তো ফুল এবং গাছের পাতা নিয়ে আমি চলে এসেছি ছাদে। আর রোদ্রে এই ফুলগুলো কি সুন্দর লাগছিল দেখতে, আপনারাই দেখুন। এই ফুলের মালাগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আর এই তো এখানকার যে ফুলের পেছনের অংশ যেটা কমলা কালারের, সেটা নিয়ে আমরা ছোটবেলায় অনেক হাতে ঘষে রং করতাম। তো এই তো পাতাগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আসলে রোদ্রে সবকিছুই একদম চকচকে দেখা যায়। আর আইফোনের ভিডিওগুলো তো রোদ্রে অনেক বেশি ভালো হয়। তো এখানে ফুলগুলো নিয়ে ভাবছিলাম যে ফুলগুলো দিয়ে কোনো রেসিপি তৈরি করা যায় নাকি, কিন্তু আসলেও এই ফুলগুলো আমি কখনোই খাইনি, তাই আর রিস্ক নিলাম না। আমার কাছে তো মনে হচ্ছিল ফুলগুলো দিয়েও পাকোড়া তৈরি করে ফেলি, কারণ এগুলো তো কোনো বিষাক্ত কিছু না। তো আজকে আর এটা ট্রাই করব না, অন্যদিন ট্রাই করব। তো যাই হোক, শিউলি পাতার বড়া তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে ডাল। তো এখানে আমি পরিমাণ মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর ছোলার ডালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে বাটা যায়। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এই ডালটা ভিজিয়ে রাখবো। তো এই তো ডালটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে, এবার কয়েকবার করে ধুয়ে নিব। তো 3 ঘন্টা পরে আমি চলে এসেছি, আর এই তো ডালগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আর এদিকে শিউলি ফুলের পাতাগুলো বেশ চুপসে গিয়েছে। আমি শিউলি ফুলের পাতাটা খুব ভালোভাবে কচলে ধুয়ে নিব।
যদিও এগুলো একদমই কচি, একদম গাছের মাথা থেকে নিয়ে এসেছি, তেমন কোনো কাদাই ছিল না, তবে ধুলাবালি একটু থাকতে পারে, যার কারণে আমি একটা একটা করে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এই তো পাতাটাও আমার খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এবারে আমি মরিচ এবং রসুনটাও খুব ভালোভাবে ধুয়ে নিব। তো এখানে আমি মরিচ আর রসুনটা কিন্তু বেটে নিব। তো এই তো সবকিছু ধোয়া হয়ে গিয়েছে, এবার এগুলো বাটার পালা। তো শিলপাটায় বাটার কথা ছিল, তবে আমি শিলপাটায় না বেটে একদম ব্লেন্ডারে ব্লেন্ড করবো ভাবছি। প্রথমে এখানে শিউলি পাতাগুলো চেপে চেপে দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিব রসুন এবং কাঁচামরিচ। আমি কিন্তু পেঁয়াজটা আস্ত ব্যবহার করব, যার কারণে পেঁয়াজটা এখানে দিইনি। এবারে সামান্য একটু পানি দিয়ে এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে এবং বাকি ডালগুলো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা মাখিয়ে নিব। অনেকেই মুসুরির ডাল দিয়েও বড়া করে, তো আমার কাছে ছোলার ডালটা বেশি ভালো লাগে। তো এখানে বাটাবাটির কাজ শেষ। এবার আমি কিছু মশলা অ্যাড করব। তো এখানে প্রথমে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো বড়াতে কিন্তু লবণটা একটু কমই লাগে, বেশি হলে কিন্তু ভালো লাগে না। এরপরে আমি দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, আর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা বাটা। আমি কিন্তু রসুন আর মরিচটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো এবারে দিয়ে দেবো কুচি করা ধনিয়া পাতা। এবারে সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো আমার বড়া তৈরি করার জন্য সবকিছু রেডি হয়ে গিয়েছে। আর আজকে বিসমিল্লাহ বলে আমার নতুন চুলাটা জ্বালিয়ে দিলাম। এইরকম ছাদে বসে মাটির চুলায় রান্না করব সেটা আমার অনেক দিনের শখ ছিল, তাই এরকম মাটির চুলা বানিয়ে নিয়ে এসেছি। তো এই তো এবারে আমি বড়াগুলো ভেজে নিব। চুলাটা আনতে অনেক বেশি কষ্ট হয়েছে, একদম গাড়িতে করে নিয়ে এসেছিলাম। তারপরে এই তো চুলাটা এত সুন্দর জ্বলছিল এতদিন পরে, দেখে আমার মনটাই ভালো হচ্ছিল। আজকে প্রথমবারের মতো এই চুলাটা আমি জ্বালালাম। তো এই তো এবারে আমি পাকোড়াগুলো ভেজে নিব। পাকোড়া, বড়া বা পেঁয়াজও যেটাই বলি না কেন, আমি প্রথমে কড়াইতে সয়াবিন তেল দিয়ে কড়াইটি একটু গরম করে নিয়েছি। এরপরে এক এক করে দিয়ে দিব। যাদের ঠান্ডা জ্বরের সমস্যা, গা ব্যথার সমস্যা, তারা কিন্তু এই বড়াটা খেলে অনেক বেশি উপকার পাবেন। তো কার কার মাটির চুলে রান্না করতে ভালো লাগে? আমার তো আজকে মাটির চুলে রান্না করতে অনেক বেশি ভালো লাগছিল। চারিদিকে খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। দুপুরবেলা একটু শীত শীত লাগছিল, কারণ শীত তো চলে এসেছে। তো আমি খুবই অল্প আঁচে ভাজছিলাম, তো এক সাইড হয়ে গিয়েছে। এরপর আমি আরেক সাইড ভেজে নেব। এটা যে খেতে এত পরিমাণ মজা হবে, আমি তো তৈরি করার পর পরই খেতে শুরু করে দিয়েছি। যারা ঝাল একটু পছন্দ করেন তারা কিন্তু ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমাদের গুঁড়া ঝালে অনেক বেশি ঝাল, যার কারণে বেশ ঝাল ঝাল হয়েছিল পাকোড়াটা। অনেকেই ভাবতে পারেন এটা একটু তিতা হবে, কিন্তু এটা একদমই তিতা ছিল না, খেতে অনেক বেশি ভালো লাগছিল, একদম মুচমুচে ছিল। তো এই তো আমি সময় নিয়ে এগুলো ভাজছিলাম আর চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম কেমন লাগছে আজকের আবহাওয়াটা। যারা মাটির চুলায় ছাদে এভাবে চড়ুই ভাতি করেন তাদের তো অনেক বেশি ভালো লাগে আমার মনে হয়। তো এই তো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এক এক করে সবগুলো তুলে নিব। তো আমি এগুলো তুলে নিয়ে আবারও দিয়ে দিলাম, কারণ প্রায় তিনবার ভাজা হয়েছে, অল্প অল্প করে দিয়ে ভেজে নিয়েছি। তো আজকের এই বড়ার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনো তৈরি করে খাননি অবশ্যই তৈরি করে খাবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এই বড়াগুলো গরম গরম খেতেই অনেক বেশি ভালো লাগে। তো আজকের নতুন চুলার রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, আর ফলো না করলে অবশ্যই ফলো করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।